নমস্কার বন্ধুরা, এই অগস্ট মাসে আপনার জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ফিরে এসেছি। চলুন একসাথে দেখি এই মাসে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কি থাকছে, আপনার জন্য কি অপেক্ষা করছে এই মাসে, জানুন এই বিশেষ রাশিফল থেকে। এই মাস বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য স্থিরতা ও উপলব্ধির সময় নিয়ে এসেছে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব থাকলেও রাহু, কেতু এবং শনির প্রভাব আপনাকে মানসিক ভারসাম্য, সম্পর্ক এবং স্বাস্থ্য নিয়ে সজাগ থাকতে বলছে। যারা ধৈর্য, সংযম ও কৌশলে চলবেন তাদের জন্য এই মাসে প্রকৃত ফল আসবে। এটা সেই সময় যখন আপনাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য মানসিকভাবে শক্ত থাকতে হবে। বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে, যার ফলে যে কোনো বাধা পেরিয়ে যাওয়ার শক্তি আসবে, আত্মবিশ্বাস ও শুভ চিন্তা বাড়বে এবং আপনি সঠিক পথ খুঁজে পাবেন। শনি বক্রী অবস্থানে কুম্ভ রাশিতে থাকায় পেশাগত ক্ষেত্রে কিছু বাধা ও প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে, যা আপনাকে আরো সজাগ ও সচেতন থাকতে বলবে। রাহু মীন রাশিতে অবস্থান করছে, যার ফলে সামাজিক জীবন ও বন্ধুদের মধ্যে কিছু গোপন প্রতিযোগিতা বা ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন। কেতু কন্যা রাশিতে অবস্থান করার কারণে প্রেম, সন্তান বা সৃজনশীলতায় কিছু অনিশ্চয়তা থাকতে পারে এবং অগ্রগতি ধীরে ধীরে হতে পারে। মঙ্গল mesh rashi তে আপনার দ্বাদশ ঘরে অবস্থান করায় অতিরিক্ত খরচ বা গোপন শত্রুর সমস্যা হতে পারে, যা আপনাকে সতর্ক থাকতে বলবে। কর্ম অর্থ, শনি ও বৃহস্পতির মিলিত প্রভাব এই মাসে অনেক পরিশ্রমের পর সাফল্য এনে দেবে। তবে নতুন কাজ শুরু করতে গেলে কিছু বাধা আসতে পারে। ব্যবসায় ভুল সিদ্ধান্তের কারণে অর্থনৈতিক ক্ষতি হতে পারে, তাই সতর্ক থাকতে হবে। চাকরি পরিবর্তন করার চিন্তা থাকলে সেপ্টেম্বরের পর সময়টা ভালো হবে। প্রেম ও সম্পর্ক, কেতুর অবস্থান প্রেমে দ্বিধা ও টানাপোড়েন সৃষ্টি করতে পারে। যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য পারিবারিক মতানৈক্য বা বিলম্ব হতে পারে। দাম্পত্য সম্পর্কে কিছু শীতলতা বা অভিমান দেখা দিতে পারে, বিশেষ করে 9 থেকে 17 অগস্টের মধ্যে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, মঙ্গল দ্বাদশ ঘরে থাকায় কিছু শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারেন, যেমন মাথা ব্যথা, রক্তচাপ। রাহু কেতুর প্রভাব মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে যোগা ও ধ্যান আপনাকে শান্তি এনে দেবে। জ্যোতিষ প্রতিকার, প্রতি শুক্রবার লক্ষ্মী স্তোত্র বা শ্রী সুক্তম পাঠ করুন। প্রতি শনিবার শ্যামা মায়ের নাম জপ এবং কালো তিল ও সর্ষের তেল দান শুভ ফল আনবে। 25শে অগস্ট অমাবস্যায় শ্রাদ্ধ বা পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করতে পারলে ভালো। আত্মোন্নতির পরামর্শ, এটা আপনার জন্য ধৈর্য ও সচেতনতার মাস। রাহু কেতুর বিভ্রান্তি ভুল সিদ্ধান্তে ঠেলে দিতে পারে, কিন্তু আপনার সঠিক পথ ও নিয়মিত সাধনা এই মাসকে আপনার জন্য সফল করে তুলবে। মনে রাখবেন, এই মাসে আপনার জন্য ধৈর্য, ধীর গতি ও নিয়মিত সাধনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের উপরে বিশ্বাস রাখুন, সবকিছু ভালোর দিকে যেতে শুরু করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর জ্যোতিষ রিলেটেড এমন আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Jyotish Bhawan India channel.